স্থানীয় সরকার নির্বাচনে মন্ত্রী-এমপির স্বজনদের নির্বাচন থেকে বিরত রাখা দলের নীতিগত সিদ্ধান্ত, এখানে আইনের কোনো বাধ্যবাধকতা নেই বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জানান, উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়ানো এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতেই প্রতীক ছাড়া নির্বাচনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুপুরে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। এ সময় যুক্তরাষ্ট্রের সঙ্গে আওয়ামী লীগ কোনো সংঘাতে নেই বলেও জানান তিনি। তবে সত্য বলায় স্বার্থে আঘাত লাগলে কিছু করার নেই।
আমরা মনে করেছি যে প্রতীক ছাড়া আমরা একটা নতুন কৌশলে জাতীয় নির্বাচন করেছি এবং তার ধারাবাহিকতা আমরা মনে করেছি যে প্রতীক ছাড়া নির্বাচনটা করলে প্রতিদ্বন্দ্বিতামূলক হবে এবং এতে অনেকেরই নির্বাচন করার যে আগ্রহ, সে আগ্রহটা বাস্তবে প্রতিফলিত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।